আসসালামু আলাইকুম। নির্বাচনকে ঘিরে বিশেষ ব্লুপ্রিন্ট নিয়ে কোনো কোনো শক্তি পূর্ণোদ্যমের সামনে এগিয়ে চলেছে এবং এই ইলেকশনে যে যথেষ্ট পরিমাণ ইলেকশন ইঞ্জিনিয়ারিং ঘটানো হবে তা মোটামুটি সাধারণ মানুষের অনেকেই নিশ্চিত। পাশাপাশি এটি এখন এতটাই আলোচনা হচ্ছে যে বাংলাদেশে কোনো কোনো গণমাধ্যমে তার সম্পাদকীয়তে উঠে আসছে, পরোক্ষ প্রত্যক্ষ ইঙ্গিত জানান দিচ্ছে আমাদের সামনে। তারই ধারাবাহিকতায় ভারতের অন্যতম প্রভাবশালী বাংলা দৈনিক আনন্দবাজার তারা জামাতে ইসলামীর বিশেষ কৌশল বা ব্লুপ্রিন্ট সম্পর্কে বেশ কিছু বিষয় তুলে এনেছে। তারা যেসব বিষয় মন্তব্য করেছে তা কতখানি বাস্তবতা নির্ভর, এর সাথে সত্যতা কতখানি জড়িয়ে রয়েছে, সেগুলো বিচার বিশ্লেষণের দায়িত্ব নিশ্চয়ই বাংলাদেশের মানুষের। আনন্দবাজার যা বলছে যে নির্দিষ্ট সংখ্যক আসনকে টার্গেট করে জামাতে ইসলামী ভোটারদের তথ্য সংগ্রহ করছে, ভোটের দিনের প্রস্তুতি, বিশেষ প্রস্তুতি তারা নিয়ে রেখেছে, প্রশাসনকে তারা কিভাবে ধীরে ধীরে কবজায় নিয়েছে এবং বিশেষ একটি বাহিনীর বিশেষ একটি অংশ ভোটের দিন জামাতকে কিভাবে সহযোগিতা করবে তাও এখানে উল্লেখ করা হয়েছে। ভোটারদের যেভাবে টার্গেট করা হচ্ছে তা সম্পর্কে এখানে বলা হচ্ছে যে জামাতের পুরুষ ও মহিলা কর্মীরা সারা দেশে বিশেষ করে গ্রামীণ এলাকাগুলোতে বাড়ি বাড়ি প্রচার চালাচ্ছেন। সেটা চালাতেই পারেন, এটি তো বৈধ বিষয়, তাই না? কিন্তু তা যদি বলছি যে জামাত ইসলামীর কর্মীরা গরিব এবং সাধারণ ভোটারদের জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল ফোন নম্বর সংগ্রহ করছেন। নিশ্চয়ই এ সংক্রান্ত একটি ভিডিও এর মধ্যে বাংলাদেশে ভাইরাল হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এবং তারা কোন দলের রাজনৈতিক কর্মী নিশ্চয়ই সেটিও আমরা লক্ষ্য করেছি। এবং এখানে বলা হচ্ছে যে ভোটারদের প্রভাবিত করে নিজেদের দিকে ভোট করাতেই এসব তথ্য সংগ্রহ করা হচ্ছে। এবং যেটি জানা যাচ্ছে তা হচ্ছে জামাতে ইসলামী 162 থেকে 188টি অগ্রাধিকারপ্রাপ্ত আসনের প্রচারের জন্য ব্যাপক টাকা খরচ করছে এবং ভোটার স্থানান্তর, সেটি আমরা এর মধ্যে জানি, bnp র পক্ষ থেকেও এইসব বিষয়ে কোনো কোনো একটি বিষয়ে অভিযোগ করা হয়েছে নির্বাচন কমিশনে। অর্থাৎ এক এলাকায় দেখা যাচ্ছে জামাতে 20,000 ভোটার আছে, কিন্তু সেখানে নিশ্চিতভাবে পরাজয় হবে, কিন্তু অন্য কোনো এলাকায় জামাত 15-20 হাজার ভোটের ব্যবধানে হেরে যাচ্ছে, ওই 20,000 ভোটারকে তারা সেই এলাকায় স্থানান্তর করছে। অর্থ খরচ বিষয় যেটি বলা হচ্ছে যে প্রতিটি আসনে জামাত 50 থেকে 100 কোটি টাকা পর্যন্ত খরচের টার্গেট নিয়েছে এবং শরিক দলগুলোর প্রচার খরচেরও বড় অংশ তারা বহন করছে। ভোটের দিনের প্রস্তুতি সম্পর্কে বলা হচ্ছে, ভোটের দিন ভোর থেকেই বিপুল সংখ্যক জামাত কর্মীরা ভোট কেন্দ্রের লাইনে দাঁড়িয়ে পড়তে পারেন, যাতে ভোট গ্রহণ প্রক্রিয়া মন্থর হয়, ধীর হয় এবং এতে করে bnp র সমর্থকেরা যাতে ভোট দিতে না পারেন, লাইনে ঢুকতে না পারেন। এবং আমরা নিশ্চয়ই জানি যে এবার ভোট গ্রহণের সময় 1 ঘন্টা বাড়ানো হয়েছে, যেহেতু একই সঙ্গে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের ভোট।
কিন্তু এক একটি ভোটারের জন্য, এক একজন ভোটারের জন্য 2.5 মিনিট থেকে 4 মিনিট, 4.5 মিনিট পর্যন্ত রাখতে পারে। সেই হিসেবে এর আগে আমি হিসেব কষে দেখিয়েছি যে অর্ধেক সংখ্যক ভোটার হয়তো ভোট দিতে পারবেন যে সময় সারা দেশে। সেই বিষয়টি এখানে ইঙ্গিত করা হয়েছে। প্রশাসনকে কিভাবে কবজায় নিল জামাত, এ প্রসঙ্গেও আমি আমার ব্যক্তিগত ধারণা আপনাদের সামনে পোষণ করে এসেছি। এখানে আনন্দবাজার যেটি বলছে, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোতে তাদের সমমনোভাবাপন্ন ব্যক্তিদের বসাতে সক্ষম হয়েছে। ভোট কেন্দ্রগুলোতে নিরাপত্তার দায়িত্বে থাকবেন আনসার ভিডিপি সদস্যরা। অনেকের অভিযোগ, প্রতিটি কেন্দ্রে অন্তত 15 জন জামাত শিবির কর্মীকে নিরাপত্তার দায়িত্বে রাখার বিষয়টি কৌশলগতভাবে নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি পুলিশের ডিসি, এসপি, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ওসি পদোন্নতিতে জামাতপন্থীদের উপস্থিতির কথাও শোনা যাচ্ছে। আমি কথাও বলেছি যে bnp মাথামোটা রাজনীতির বা মাথামোটা রাজনৈতিক দল হিসেবে এর মধ্যে খানিকটা পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে। 5 আগস্টের পর থেকে bnp র একটি অংশের তৃণমূলের নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি, দখলবাজিতে মেতে উঠেছে, তারা এগুলো নিয়েই পড়েছিল। কিন্তু এর মাঝখান থেকে জামাত নীরবে প্রশাসনের বড় অংশকে তারা কবজা নেওয়ার চেষ্টা করেছে। যেই রদবদল হয়েছে, যে নিয়োগ দেওয়া হয়েছে নতুন নতুন ব্যক্তিকে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে, সেখানে জামাত ছক কষে কষে।